সুপ্রিয় দর্শক শ্রোতা, সবার মুখে একই কথা, অলিপুর খাসচর তিয়রহাটী যৌথ ঈদগাহ মাঠ ময়দানে। আসুন আমরা সেই দৃশ্যগুলো ভিতরে গিয়ে দেখব ইনশাআল্লাহ। এই যে আমাদের ঈদগাহ মাঠ, এই ঈদগাহ মাঠে প্রায় তিনের থেকে সাড়ে তিন হাজার লোক আমরা একত্রে নামাজ পড়ি। চলছে সেই সৌন্দর্যের জন্য রঙের কাজ। দেখুন আমাদের ঈদগাহ মাঠ, প্রতি ঈদেই আমাদের এই ঈদগাহ মাঠের চতুর্দিকের গ্রিলগুলো সুন্দর করে রং করা হয়। আমাদের ঈদগাহ মাঠের আরেকটি সুন্দর প্রদর্শন, সেটা হচ্ছে সামনের মেম্বার সুন্দর করে টাইলস করে মনোরমভাবে এটা বানানো, দেখতে সুন্দর। আর এই স্থানটা এত সুন্দর যে পূবালি হাওয়া যখন আমাদের শরীরে লেগে যায় তখন আমাদের নামাজ পড়ে একটা আলাদা অনুভূতি পাই। দক্ষিণ দিক, পূর্ব দিক এবং পশ্চিম দিকে খোলা, আর এর উত্তর দিকে আছে জামালপুর কেসি জামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই মাঠে আমরা দু বছরে দুবার এখানে অবশ্যই আসি এবং আমাদের যারা আত্মীয় স্বজন এরাও আমাদের কাছে গল্প করে যে আপনাদের মাঠে নামাজ পড়ে খুবই মজা পাই। এই ঈদগাহ মাঠে নামাজ পড়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসে। হ্যাঁ প্রিয় দর্শক, দেখেন এত সুন্দর মাঠ হয়তোবা অত্র এলাকার মধ্যে পাওয়া বড়ই কঠিন। যদি আপনাদের মন চায় আসবেন আমাদের মাঠে নামাজ পড়তে, দাওয়াত দিলাম ইনশাআল্লাহ।
আর সেই সাথে আমি তিন গ্রামের পক্ষ থেকে, অলিপুর, খাসচর, তিয়রহাটী যৌথ গ্রামের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে হালকা ভিডিও দিলাম, ইনশাআল্লাহ আর দুই দিন পরে আপনাদের সুন্দর করে ভিডিও করে এই পুরা রঙের কাজ এবং পুরা মাঠটা যে সুন্দর করে সাজানো হবে আপনাদের সামনে দেবো ইনশাল্লাহ। আশা করি এই ভিডিও দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে উৎসাহিত করবেন যেন আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।